আরশের মালিক দয়াময় প্রভু ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, কোথায় তোমাদের পাওয়ার? দুনিয়ার বুকে অনেক মানুষকে হত্যা করেছ, দুনিয়ার বুকে মানুষের উপর জুলুম করেছ, কথা বলেন ঠিক কিনা? মাজলুমের উপর জুলুম করেছ, টাকা পয়সা নাই, গরিব মানুষ জুলুম করেছ, মামলার ভয় দেখিয়েছ, লাঠিওয়ালা লাঠির ভয় দেখিয়েছ, টাকা পয়সা আছে টাকা পয়সার বড়াই করেছ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কোথায় ফেরাউন, কোথায় নমরুদ, কোথায় হামান, কোথায় কারুন, যারা দুনিয়ার বুকে ক্ষমতা দেখিয়েছ, মানুষের উপর জুলুম করেছ। আওয়াজ দিয়া বলেন, আল্লাহ তাআলার সামনে সেই দিন কথা বলার কোনো মানুষ সেদিন পাওয়া যাবে নাকি? আওয়াজ দিয়া বলেন, সেদিন আল্লাহ তাআলার সামনে কথা বলার মতো কোনো মানুষ পাওয়া যাবে নাকি? অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই জবাব দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই হুঙ্কার দিবেন, কোথায় হামান, কোথায় কারুন, কোথায় ফেরাউন, কোথায় আবু জাহেল, টন বুশ ব্লেয়ার, যারা তোমরা আছো মানুষের উপর জুলুম করেছো, আসো আমার সামনে, ক্ষমতার বাহাদুরি কে দেখাইবা? অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন হুঙ্কার দিবেন, কাউকে খুঁজে পাওয়া যাবে না। উলামায়ে কেরামদেরকে পাঠিয়েছিলেন, নবীর ওয়ারিসদেরকে পাঠিয়েছিলেন, তারা তাফসীর মাহফিল করে করে আমাদেরকে বোঝাইতো, আমাদেরকে ওয়াজ নসিহত করত, আমাদের দুয়ারে দুয়ারে তারা দ্বীনের দাওয়াত প্রদান করত। কিন্তু আমাদের বদনসিব, আমরা কালিমা পড়তে পারি নাই, আমরা মুসলমান হতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা আবদার করবে, ও জাহানের মালিক দয়াময় প্রভু, বুঝতে পারলাম না গো, দুনিয়ার বুকে কোরআনের তাফসীর হয়েছে, এত সুন্দরভাবে আমাদেরকে বোঝানো হয়েছে, কিন্তু আমরা বুঝতে পারলাম না। ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন।
ও আরশের মালিক, আপনি আমাদেরকে আবারও দুনিয়ার বুকে প্রেরণ করেন, দুনিয়ার বুকে আমাদেরকে আবার পাঠান, আমরা আপনার প্রত্যেকটা হুকুম তথা বিধি নিষেধগুলাকে আমরা যথার্থভাবে পালন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, সুযোগ একবারই আসে, দ্বিতীয়বার আর সুযোগ দেওয়ার কোনো অবকাশ নাই। কথা বলেন ঠিক কিনা? ওই কাফেররা বলেন, আমাদের দেহটাকে যদি আমরা ছাই করে দেই, কাফেররা যারা আছে দেখবেন তারা যখন মৃত্যুবরণ করে, তারা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, তাদের দেহটাকে আগুনের মধ্যে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আপনারা মনে হয় দেখেন নাই, চিতার মধ্যে তারা যে আগুন দিয়ে পড়ে আমরা দেখি, দেখি কিনা? কারা কারা দেখছেন একটু হাত তুলি তো দেখি। মাশাআল্লাহ, আমি দেখেছি। মুরব্বী আপনি দেখেন নাই? তাহলে আমরা দেখেছি। তাদের বিশ্বাস কি? তাদের বিশ্বাস হলো যে এই দেহটাকে যখন ছাই করা হবে, এই ছাইগুলো তারা পানির মধ্যে মিশ্রণ করে দেয়, জমিনের মধ্যে দাফন করে দেয়, বাতাসের মধ্যে উড়িয়ে দেয়। তাদের বিশ্বাস হলো এইভাবে ছাই করে দিলে আল্লাহ তাআলার সামনে আর তাদের দাঁড়াইতে হবে না। বলি নাউজুবিল্লাহ। এবার আপনারা বলেন, আমার মাওলা পাক দাঁড়াইতে দাঁড় করাইতে পারবে কি পারবে না? আমার আল্লাহ তাআলা দণ্ডায়মান করতে পারবে কি পারবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, এই মাটি থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আবার তোমাদেরকে মাটির মধ্যে দাফন করা হবে, আবার কাল কিয়ামতের ময়দানে এই মাটির থেকে প্রত্যেকটা মানুষকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দণ্ডায়মান করবে। বলে সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে যখন কোনো মানুষ আল্লাহ তাআলার নাম নেওয়ার মতো থাকবে না, লা তাকুমুস সাআতু আরদুন ইল্লাল্লাহ, আরশের মালিক দয়াময় প্রভু যখন পৃথিবীর মধ্যে একটা মানুষকেও আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র নাম নেওয়ার মতো একজন মানুষকেও যখন খুঁজে পাওয়া যাবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে আদেশ করবেন, জিবরাইল যা যা যা, আমি আর পৃথিবী রাখতে চাই না। ইসরাফিল কোথায় রে? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে দণ্ডয়মান ফুৎকাররত অবস্থায়, ইসরাফিল পৃথিবী আর লাগবো না, ফুৎকার দাও। ফুৎকার দেওয়ার সাথে সাথে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা সিংহায় ফুৎকার দেওয়ার পর যখন ধ্বংস হয়ে যাবে, মানুষ, পশু, পাখি, গাছপালা, এই পাহাড় পর্বত যা কিছু আছে সব কিছু তখন ধ্বংস হয়ে যাবে। আট জন ফেরেশতা আছে আরশ বহনকারী, তারাও ধ্বংস হয়ে যাবে। অতঃপর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াইবে। ও জাহানের মালিক, দুনিয়ায় আর কোনো মানুষ নাই, আর কোনো প্রাণী খুঁজে পাইলাম না, অতএব সব মিসমার হয়ে গেছে, হালাক হয়ে গেছে, একমাত্র তুমি আর আমি জীবিত আছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আজরাইল, আমি আল্লাহ, আমি হইলাম এক, আমার কোনো মৃত্যু নাই, আমার কোনো মরণ নাই, অতএব একমাত্র আমি থাকব, আর কেউ জীবিত আমার সামনে থাকতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শোনার সাথে সাথে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পাওয়ার সাথে সাথে আজরাইল এমন ভাবে বিকট একটা চিৎকার প্রদান করবেন। চিৎকার দেওয়ার সাথে সাথে এই চিৎকারের আওয়াজে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজা ফাটিয়া সে মৃত্যুবরণ করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন একক থাকবে, আর কোনো মানুষ আছে না নাই? ফেরেশতা আছে না মনে হয় জিব্রাইল আছে, ইসরাফিল আছে, আজরাইল কেউ নাই। এখন আছে কে? পিছনে মানুষ কথা বুঝতেছেন না। এখন একমাত্র আছেন কে? মুরব্বীরা একসাথে বলেন, এখন জীবিত আছেন একমাত্র কে? আরশের মালিক দয়াময় প্রভু, ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, কোথায় তোমাদের পাওয়ার? দুনিয়ার বুকে অনেক মানুষকে হত্যা করেছ, দুনিয়ার বুকে মানুষের উপর জুলুম করেছ, কথা বলেন ঠিক কিনা? মাজলুমের উপর জুলুম করেছ, টাকা পয়সা নাই, গরিব মানুষ জুলুম করেছ, মামলার ভয় দেখিয়েছ, লাঠিওয়ালা লাঠির ভয় দেখিয়েছ, টাকা পয়সা আছে টাকা পয়সার বড়াই করেছ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কোথায় ফেরাউন, কোথায় নমরুদ, কোথায় হামান, কোথায় কারুন, যারা দুনিয়ার বুকে ক্ষমতা দেখিয়েছ, মানুষের উপর জুলুম করেছ। আওয়াজ দিয়া বলেন, আল্লাহ তাআলার সামনে সেই দিন কথা বলার কোনো মানুষ সেদিন পাওয়া যাবে নাকি? আওয়াজ দিয়া বলেন, সেদিন আল্লাহ তাআলার সামনে কথা বলার মতো কোনো মানুষ পাওয়া যাবে নাকি? অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই জবাব দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে হুঙ্কার দিবেন, কোথায় হামান, কোথায় কারুন, কোথায় ফেরাউন, কোথায় আবু জাহেল, তন বুশ ইবলিয়ার যারা তোমরা আছো, মানুষের উপর জুলুম করেছো, আসো আমার সামনে, ক্ষমতার বাহাদুরি কে দেখাইবা? অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন হুঙ্কার দিবেন, কাউকে খুঁজে পাওয়া যাবে না। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আজকে এই হাসরের ময়দানের মালিক কেউ না, এই হাসরের ময়দানের মালিক একজন আছে। আওয়াজ দিয়া বলেন তিনি কে? আওয়াজ দিয়া বলেন তিনি কে?